500 টাকার নেট ভরলে আমার আসলে বেশি হলে 3 দিন যায়। তো আমি আসলে ওয়াইফাই ইউজ করি, আমি ডাটা ইউজ করি না। যাই হোক, তো এই হচ্ছে কাহিনী। আমার বাসায় শুরু থেকেই ডাটা ওয়াইফাই লাগানো ছিল, আমি আসার পরেও ছিল, কারণ ওদের কাজ কাম আছে, তো সব মিলিয়ে ক্যামেরা আছে দোকানের, সব মিলিয়ে আমাদের ওয়াইফাই। তো যখন বাইরে যে ডাটা ইউজ করতাম তখন আসলে পাকিস্তানের নেটের দাম এত কেন? পাকিস্তানে এত নেটের দাম যেটা আপনারা শুনলে অবাক হয়ে যাবেন যে এত বেশি মানে নেটের দাম এখানে। সত্যি কথা বলতে মানে মাসে খাওয়ার না খাওয়া নেটের যে বিলের দাম, এই বিলের দাম শুনলে আপনারা অবাক হয়ে যাবেন যে এই পরিমাণে পাকিস্তানের নেটের দাম।
बैठ गया।
তো আজকে তোমাদেরকে আমি বলি যে পাকিস্তানের নেটের এত দাম কেন?
आगे हो।
পাকিস্তানের নেটের দাম শুনে তোমরাও বুঝতে পারবা যে আসলে এত দাম, এত দাম কী করে হইলো, কেমনে হইলো, ঠিক আছে? তো শোনো, তোমাদেরকে আজকে আমি বলি, এই যে পাকিস্তানে আমরা যে প্যাকেজের ব্যাপারটা, যেটাকে বলে মোবাইলের ডাটা, এই মোবাইলের ডাটারও কিন্তু অনেক দাম, ঠিক আছে? মোবাইলের যে ডাটা ওইটারও তো অনেক দাম। ওটা আসলে 500 টাকার নেট ভরলে আমার আসলে বেশি হলে 3 দিন যায়। তো আমি আসলে ওয়াইফাই ইউজ করি, আমি ডাটা ইউজ করি না। যাই হোক, তো এই হচ্ছে কাহিনী। আমার বাসায় শুরু থেকেই ডাটা ওয়াইফাই লাগানো ছিল, আমি আসার পরেও ছিল, কারণ ওদের কাজ কাম আছে, তো সব মিলিয়ে ক্যামেরা আছে দোকানের, সব মিলিয়ে আমাদের ওয়াইফাই। তো যখন বাইরে যে ডাটা ইউজ করতাম তখন আসলে অনেক অনেক এক্সপেন্সিভ হতো, যেহেতু আমার ভিডিও আপলোড করতে হয়, ভিডিও দেখতে হয়, তো সেই মিলিয়ে টিকটক দেখতে দেখতে আমার আসলে 3 দিনও যায় না 500 টাকার নেটে। কিন্তু ওয়াইফাইয়ের বিলটা যেটা, তাহলে ভাবো যে কত দাম। আর ওয়াইফাই যে বিলটা, ওয়াইফাইয়ের বিলটা তো আকাশ ছোঁয়ার মতো অবস্থা। বাংলাদেশে যেরকম একটা ব্যাপার আছে না, মাস শেষে ওয়াইফাইয়ের বিল 500 টাকা দিলেই হবে, ফিক্স করা, মাস শেষে ফিক্স করা থাকে ওয়াইফাইয়ের বিল, এটাই দিতে হবে। আর লাগানোর জন্য তো টাকা নেয় না, 200-300 টাকা নেয় ঢাকায়। আমি যখন ঢাকায় ছিলাম আমার ওয়াইফাইয়ের বিল ছিল 1000 টাকা মাত্র, আর লাগানোর জন্য 200 টাকা নিত মাত্র, বাকি কোনো টাকাই নিত না। এই হচ্ছে ওয়াইফাইয়ের বিল ছিল। কোনো কোনো বাসায় 500 টাকাও নিত আমার বিল, এরকমও ছিল। 500 টাকাও বিল দিতাম, 1000 টাকাও দিতাম, আনলিমিটেড, মানে যত খুশি চালাও কোনো সমস্যা নেই, এরকম ছিল আনলিমিটেড। যেহেতু আমি একা চালাইতাম বাসায়, আর আমার একটা দুইটা মোবাইল চলতো, টিভি চলতো, তো এই হচ্ছে এতটুকুই আমার পার্সোনাল ইউজের জন্য এটা আমার জন্য যথেষ্ট ছিল। কিন্তু এখানে ব্যাপার হচ্ছে এখানে বিলের অনেক দাম। এখানে 500 টাকা, এখানে ওয়াইফাই লাগাইতে গেলে প্রথমে নেবে হচ্ছে 6 থেকে 7 হাজার টাকা নেবে লাগাইতে, 7,000 টাকার উপরে। আমরা যখন আমাদের রুমে, আগে আমাদের বাড়িতে সবার একসাথে ছিল, পরে আমি যখন আমার রুমে পার্সোনাল করলাম, যে আমার ভিডিওর জন্য পার্সোনাল যখন করলাম, তখন হচ্ছে আমার রুমে আমাকে নিতে হচ্ছে কত নিত, 7,000 টাকা, 7,500 টাকা নিচে লাগানোর জন্য, শুধু ওয়াইফাইটা লাগাই দিবে, তাই তারও নিজের কিনতে হয় এখানে। তো তারপরে ভালো কথা 7,500 টাকা দিয়ে লাগাইছে, তারপরে কী হয় আবেদন করতে হয় ওয়াইফাইয়ের জন্য। মানে এরকম সিস্টেম নাই যে 500 টাকা তুমি দিলা আর ওয়াইফাই লাগাই দিলো, এরকম সিস্টেম নাই। ওয়াইফাইয়ের জন্য আবেদন করতে হবে, আইডি কার্ড জমা দিতে হবে, বাবা মার আইডি কার্ড দেওয়া লাগবে, সব কিছু, তারপরে ওয়াইফাই পাবা তুমি। আর এখানে হচ্ছে তোমার সমস্ত জায়গা থেকে তোমার আইডি কার্ড টার্ড সব কিছু নেবে। বাংলাদেশে কিন্তু ওয়াইফাই লাগাতে কোনো আইডি কার্ড নেয় না, এখানে আইডি কার্ড নেয়। আইডি কার্ড নেওয়ার পরে লাগাই দিব ওয়াইফাই। লাগানোর পরে এবার কী হবে, মাসের বিল, যেটা মাসের বিল তোমার 3000 টাকার মতো আসে, তো তার বেশিও আসে, 3000 টাকার মতো তার বেশিও আসে। তো এটা তারপরে দেখো, তারপরে জরিমানা আছে। মাসের বিলটা মোবাইলে আসে। আমাদের বাংলাদেশে যেরকম হয় যে ওয়াইফাইওয়ালা বাসায় এসে তোমার ইয়ে করে, ওয়াইফাইওয়ালা বাসায় আসে, বাসায় আসার পরে আমাদেরকে বিলের একটা নোটিশ দেয় আর উনি টাকা নিয়ে চলে যায়। কিন্তু এখানে ওয়াইফাইওয়ালা আসে না, এখানে মোবাইলে মেসেজ আসে আর দোকানে গিয়ে ক্রেডিট কার্ড দিয়ে ওয়াইফাইয়ের বিলটা পেড করতে হয়। আর যদি ক্রেডিট কার্ড না থাকে দোকানে গিয়ে অনলাইনের মাধ্যমে পেড করতে হয় ওয়াইফাইয়ের বিল। তাহলে দেখেন ওয়াইফাইয়ের বিলটাও কিন্তু ঘরে বসে আমরা দিতে পারবো না, ওয়াইফাইয়ের বিলটা যেতে গেলে দোকানে যাওয়া লাগবে। আর যাদের ক্রেডিট কার্ড আছে ক্রেডিট কার্ডের মাধ্যমে দিবে। তো ওয়াইফাইয়ের বিলটাও মোবাইলে পে করতে হয়। সো এখানে এরকম নিয়ম, মানে এই দিক দিয়ে এই দেশটা একটু উন্নত বলতে গেলে এই দিক দিয়ে। তো এখানে সব কিছু এই সিস্টেমে চলে। ওয়াইফাই নিতে গেলে অনেক ভোগান্তি পোহাতে হয়, এত ভোগান্তি পোহানোর পরে গিয়ে ওয়াইফাই নিতে হবে। তো আমার কাছে এটা ভোগান্তি মনে হয়, কারণ এত কিছু ইনফরমেশন, এত কিছু করে তারপরে সে এত টাকা দিয়ে তারপরে লাগাইতে হয় লাইন। লাইন লাগাতে গেলে অনেক কষ্ট এক হিসাবে, বাট লাগানোর পরে বিলটাও তো মাসে অনেক আসে। কিন্তু আমার বাংলাদেশে এত টাকা বিল তো আসতো না, আমার আরও কমই আসতো বলতে গেলে। তো এইটা একটু এক্সপেন্সিভ আমার কাছে, বাট বাকি সব ঠিক আছে, চালিয়ে নিতে পারলে সব কিছু ঠিক আছে। তো এই হচ্ছে কাহিনী। তারপর ওয়াইফাই নিতে হয়, লাগাইতে হয়, কারণ ওয়াইফাই নেট ছাড়া তো আর চলা মুশকিল। নেট ছাড়া কীভাবে চলবো? নেট তো আসলে নিত্য প্রয়োজনীয় জিনিসের মধ্যে একটা পড়ে গেছে, নেট তো অপরিহার্য একটা বিষয়, তাই না? তো এই হচ্ছে কাহিনী বন্ধুরা। তা তোমাদের কাছে কেমন লাগলো পাকিস্তানি ওয়াইফাইয়ের এই বিষয়টা অবশ্যই আমাকে কিন্তু তোমরা সবাই কমেন্ট করে জানিয়ে দিতে ভুলো না। দেখা হবে নতুন ভিডিওতে। আল্লাহ হাফেজ।